শুভ সকালই বলতে গেলে, বাজে এখন 10টা, 9টা 58 59। আর এখন আছি গুসকরা রেল স্টেশন। এখান থেকে আমাদের ডেস্টিনেশন হবে bolpur। এখন পৌঁছে গেছি গুসকরা রেল স্টেশন। টিকিট কেটেছি মা তারা এক্সপ্রেসের। টিকিট মূল্য পার হেড 30 টাকা করে। এখান থেকে বোলপুরের দূরত্ব কত? এখান থেকে দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। 30 টাকা করে টিকিট নিয়েছে। আর 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে, কিন্তু এখন একটা মালগাড়ি এসছে। ওয়েট করে ট্রেন টাইম ছিল 10টা 13, বাট সেটা আসবে 10:30টায়। মা তারা এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে কে ছেড়ে যাবে সে মানে ঢুকেই গেছে প্রায়। ফাইনালি অনেক অনেক ওয়েটের পর আমাদের ট্রেন চলে আসছে মা তারা এক্সপ্রেস। জার্নি হবে মাত্র 10 থেকে 12 মিনিটের। এগুলো ফাঁকা, এগুলো টিকিট তো এইদিকে এদিকে। bolpur রেল স্টেশন থেকে বেরোতেই মানে ওখানেই প্ল্যাটফর্মে সবার প্রথম ভাবছিলাম যে টিকিট কাটবো না, যদি না কাটতাম না আজকে মোটামুটি আমাদের 5 দিনে 1500 টাকা বাঁচ যেত। ধরেই বলছে টিকিট দেখাবো, আমরা ইচ্ছা করেই গেলাম আমাদের সামনে যাতে ধরুক। হ্যাঁ, আর টিকিট ছিল বলে। তো এখন এসেছি একটা রেস্টুরেন্টে, এখান থেকে খাবো সকাল 10টার খাবার। তারপর যাবো হচ্ছে সৃজনী শিল্প গ্রাম, বাট সেটা আলাদা পার্ট আসবে। সব ঠিক আছে, আলুর তরকারিটা কেমন একটা লাগছে।
আলু তরকারিতে নুন নাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম একটু বেরোবো এদিকে, তার আগে বৃষ্টি। অবস্থা দেখো, ছাতাটা নিয়ে এসেছিলাম, ছাতাটাই ভরসা।
ভিজতে ভিজতে একটা টোটো পেয়ে গেছিলাম, দেখো টোটোতে ভিজতে ভিজতে আমরা এখন যাচ্ছি সৃজনী শিল্প গ্রাম। ওখানটা ঘোরার মতো জায়গা, মানে ঘেরা টেরা আছে, বৃষ্টি হলেও অসুবিধা হবে না, তার জন্য আরো বাস স্ট্যান্ডও ওইদিকে।
বাস স্ট্যান্ডটা কোন দিকে?
সৃজনী শিল্প গ্রাম ঘোরা কমপ্লিট করে এখন যাচ্ছি আমরা, মানে সেটা আলাদা একটা পার্ট হবে। আর এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হবে, তারপর কিছু মলে ঘুরবো। বোলপুরে আজ পর্যন্ত কোনো মলে আমি যাইনি, ফার্স্ট টাইম
স্মার্ট বাজার।
এই রেস্টুরেন্টটাই খাওয়া দাওয়া। bolpur কি নাম আমি দেখলাম না, আর কে না এস কে এরকম কিছু একটা বটে, এস কে। সত্যি ভাই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। ওকে জলের বোতল লাগবে? হ্যাঁ লাগবে লাগবে। এই রেস্টুরেন্টে এসেছি না, এই রেস্টুরেন্টে একবার অ্যাম্বিয়েন্সটা দেখো, এর থেকে কিন্তু আমাদের ওখানে বন্দে ভারতের রেস্টুরেন্টে অ্যাম্বিয়েন্স ভালো, বাট ওখান মানে এর থেকে ওখানে রেট অনেক কম। এখানে ভাই একটা অমলেট করে দেবে ডিমের 5 টাকা ডিমের দাম, ঠিক আছে? অমলেটটার দাম কত? 80 টাকা একটা অমলেটে। বাটার নান ওখানে 15 টাকা আর এখানে 60 টাকা, অনেক ডিফারেন্স ভাই। যাই হোক, অর্ডার দেওয়া হয়েছে, আসুক, খাওয়া দাওয়া হবে, তারপর আবার নেক্সট অন্য অনেক জায়গায় ঘুরবো। না খাবার খেয়ে ভাই খারাপ হয়, ভালো আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এটা হচ্ছে বিল কমপ্লিট। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে স্মার্ট বাজার। আজ পর্যন্ত কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট টাইম। বাট বৃষ্টি আমাদের পিছু ছাড়বে না, আবার বৃষ্টি শুরু হয়েছে। Bolpur স্মার্ট বাজার, ব্যাগ তো রাখতেই হবে, নাহলে সিজ বলে দেবে ক্যামেরা আছে, সিল করে দেবে। তো এন্ট্রি হয়ে গেছে, কালেকশন বেশ মোটামুটি ভালো, কিন্তু আমরা একবারে যাবো টপ ফ্লোরে, তারপর ওখান থেকে ভিডিও করতে করতে আসবো, মাল দেখতে দেখতে আসবো। সব তো ঘুরছি, কি পাবো গাইস? স্মার্ট পয়েন্টে দেখো তাল পাওয়া যাচ্ছে, আজব আজব ফল রয়েছে। এই ফলটার কি নাম একবার কমেন্ট করে জানিও। এই ফলটা স্মার্ট পয়েন্টে না একটা জিনিস দেখে না ভাই আমি অবাক হয়ে গেলাম, এখানে তালও পাওয়া যায়। তালের দাম 35 টাকা পিস ভাই। আমি যখন ভিডিও এডিটিং করি না, প্রত্যেক দিন মনে হয় ওই 1 ঘন্টার মধ্যে 3টে তাল পড়ে একটা পুকুরের পানিতে, মানে পাড়ে একটা গাছ আছে, ভিডিও যদি পারি তোমাদেরকে দেখাবো। তাহলে একটা করে যদি আমাদেরকে 20 টাকা করে যদি দেয়, তাহলে না আমি প্রত্যেকদিন এক বস্তা করে দিয়ে যাবো তাহলে এখানে। কি বলিস
হা হা হা, বড় লোক হয়ে যাবো, বড় লোক। বেশ আম্বানি।
ভাই সাহেব? যখন বিয়ে হবে তোর বউকে দিবি এরকম, কারণ তোর তো মানে হাতে যদি লেগে যায়, কারণ তোর যখন বিয়ে হবে তখনকার মেয়েগুলো না আরো মানে ইয়ে হবে, তুলোর তৈরি হবে বলতে গেলে।
আমি গেছে দেবো বউকে, আমি গেছে দেবো, চিন্তা নাই।
তা পারবি তাহলে তোর বউয়ের শাড়িগুলো কাচবি তো,
তা পারবো, সব কিছু দেবো।
কারো পছন্দ হলে বলে দেবে, সব কাজ করতে হবে।
হাসবে মুখে ভাই।
চলো এবার বিল করে এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে কিছুই পেলাম না, তার জন্য একটা রুমালের সেট নিয়ে নিয়েছি, কারণ এটা দরকার, কোথাও ঘুরতে মুরতে গেলে না দরকার। সাদাগুলো ঠিক আছে বল। বাড়ি যাওয়ার প্ল্যান চলছিল, বাট এখন কোনো ট্রেন নেই ভাই। ট্রেন আছে 4:55, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পাবো কি না। এখানে এই ইন্টারসিটি এক্সপ্রেস ঢুকছে, হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস কলকাতা যাবে। কত প্যাসেঞ্জার দেখো, ট্রেন মনে হয় অলরেডি চলে এসছে, ওই আসছে। ভিড় দেখো স্টেশনে। ইন্টারসিটি হলদিবাড়ি সুপারফাস্ট কলকাতা যাবে। এখন আছি bolpur, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, ঠিক আছে। এইখানে দেখো জল, বোতলটা দেখো পুরো সাদা।
সাদা
তো এখন আমরা জল ভরবো, এবার কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে যাবে। কোনটা ভরবো?
দুটো যে কোনো একটা বললেই হবে। বড় এবার এইখান থেকে দেখে বোঝা গেছে হলুদ পানিটা।
আজকে আমি একটা জিনিস বলতে দাও।
কি?
ঠিক আছে, এবার পানির কালারটা দেখো, দেখি মনে হচ্ছে পুকুরের পানি,
হুম, সত্যি ভাই একদম পুকুরের পানি একদম।
ঠিক আছে। এই পানি তো খাবে মানুষে, কি হবে বলো তো, সবাই তো আর কিনে খেতে পারবে না।
আর এটা হচ্ছে Bolpur station.
Bolpur Santiniketan station, rail station. সাবধানে খাবে ভাই পানি, মানে এমনি বোতলে তো বোঝা যায় না, এটা সাদা বলে দেখো বোঝা যাচ্ছে কি অবস্থা দেখো, মানুষের পেটেতে যাবে এগুলো। আগরতলা, শিয়ালদা, সব ট্রেন চলে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন আসছে না। এগুলোতে না আমরা ইচ্ছা করলে চাপতে পারি, কিন্তু এগুলো না গুসকায় দাঁড়াবে না, একবার ডাইরেক্ট বর্ধমান। ট্রেনও ছেড়ে চললো কলকাতার উদ্দেশ্যে, আর আমরা ঝালমুড়ি খেতে খেতে ওর কাণ্ড কারখানা দেখতে যাচ্ছি। সব ঠিক আছে, ট্রেনটা যদি গুসকরা একবার দাঁড়াতো না তাহলে আমাদের চাপা হতো। Bangalore Guwahati superfast. হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আসছে ট্রেনটা, ব্যাঙ্গালুরু। ভাই কি ভিড়, কতটা লং ডিস্টেন্স বলো তো, কোথায় ব্যাঙ্গালুরু, ব্যাঙ্গালুরু থেকে যাচ্ছে গুয়াহাটি।
আরে না দাদা, গন্ধ কেন মারা? তোকে দেখে গেল
সেই যদি এমন হতে পারে যদি এখানেই নামে।
মালটা দাঁড়াবে এই ব্রেক মারলো লে।
কত স্পিডে ঢুকছে দেখো। এই ট্রেনটাতে যাবো ভাই, রকেট টানছে। ট্রেন পেয়ে গেছি। এইভাবে দাঁড়িয়ে হাঁটতে দাঁড়াতে 20 কিলোমিটার জার্নি করবো নাকি? সামনে আমাদের আছে অজয় নদ, ওটা একবার দেখাবো। এনজয় হচ্ছে ভাই।
ভালো ভালো হবে না।
ফাইনালি বুস করা। নিয়ে একটা ভিডিও করবো পরে যখন বাড়ি যাই।